এবার ট্রাম্পের জবাবে মিসাইল উড়িয়েছে কিম। গোটা বিশ্ব হতবাক। পৃথিবী আবারও যুদ্ধের দোরগোড়ায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে ক্ষুব্ধ কিম জং উন। আর এবার যেন সহ্যের বাঁধ ভেঙে গেছে। উত্তর কোরিয়া হঠাৎই ছুড়ে দিল ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল। এই আক্রমণ কি নতুন যুদ্ধের সূচনা, নাকি শুধু রাজনৈতিক শক্তি প্রদর্শন? আজকের ভিডিওতে আমরা জানব কি ঘটেছে, কেন ঘটেছে, আর পরবর্তী বিশ্ব রাজনীতিতে এর মানে কি হতে পারে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এক ভাষণে বলেন, যদি উত্তর কোরিয়া আবারও উস্কানি দেয় তবে তার পরিণতি ভয়াবহ হবে। এই কথার পরেই পিয়ংইয়ং থেকে হঠাৎ উড়ে যায় একটি মিসাইল, যা জাপানের আকাশ পেরিয়ে প্রশান্ত মহাসাগরে পড়ে। বিশ্বজুড়ে আতঙ্ক। জাতিসংঘ, চীন, রাশিয়া সবাই নড়ে চড়ে বসেছে। কিমের এই পদক্ষেপের পেছনে আসলে কি উদ্দেশ্য? উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত হয় কিম জং উনের বার্তা, এটা ছিল কেবল শুরু, যদি আমেরিকা সীমা অতিক্রম করে আমাদের প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর।
Our nation stands united in its resolve to achieve greatness and prosperity for all its
বিশ্লেষকরা বলছেন, এই মিসাইলটি ছিল হোয়াসং 18 মডেলের, যা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। কিম এইভাবে আসলে আমেরিকাকে জানিয়ে দিলেন, আমরাও প্রস্তুত। কিন্তু প্রশ্ন একটাই, এই সংঘাত কোথায় গিয়ে থামবে? আমেরিকার প্রতিরক্ষা দপ্তর সঙ্গে সঙ্গে সতর্কাবস্থা ঘোষণা করে। ট্রাম্প বলেন, আমেরিকা কখনো পিছিয়ে যাবে না, উত্তর কোরিয়াকে তার দায় নিতে হবে। এদিকে জাপান ও দক্ষিণ কোরিয়ায় বেজে ওঠে অ্যালার্ম সাইরেন। রাশিয়া ও চীন আবার বলছে, উত্তর কোরিয়াকে উস্কানি দিও না, নয়তো বিপদ অনিবার্য। জাতিসংঘে জরুরি বৈঠক ডাকা হয়, কিন্তু সবাই বুঝে গেছে এবার পরিস্থিতি অন্যরকম। সূত্র বলছে, কিমের এই পদক্ষেপের পেছনে আছে এক গোপন চুক্তি, সম্ভবত রাশিয়ার সঙ্গে। সম্প্রতি মস্কো সফরে কিম জং উন দেখা করেছিলেন পুতিনের সঙ্গে। সেখানে আলোচনার মূল বিষয় ছিল অস্ত্র বিনিময় এবং প্রযুক্তি সহায়তা। এই চুক্তি কি আসলে নতুন এক জোটের ইঙ্গিত? উত্তর কোরিয়ার অর্থনীতি ভেঙে পড়লেও তাদের মারাত্মক শক্তি ক্রমেই বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, কিম হয়তো চাইছেন বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে আবার ফিরে যেতে। ট্রাম্পের আগ্রাসী মন্তব্য তার জন্য নিখুঁত সুযোগ। এই সংঘাতে জড়িয়ে পড়লে এশিয়ার অর্থনীতি, জ্বালানি বাজার, এমনকি ডলারেও পড়বে বিশাল প্রভাব। মিসাইল বিশেষজ্ঞদের মতে, কিমের এই নতুন অস্ত্রটি আমেরিকার আলাস্কা কিংবা হাওয়াই পর্যন্ত পৌঁছাতে সক্ষম। এই কারণে ট্রাম্প প্রশাসন এখন উত্তর কোরিয়ার সীমান্তে নৌবহর মোতায়েন করেছে। প্রশ্ন উঠছে, এটা কি কেবল শক্তির প্রদর্শনী, নাকি যুদ্ধের পূর্বাভাস? টুইটার, এক্স, ইনস্টাগ্রাম সব জায়গায় একটাই প্রশ্ন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হতে যাচ্ছে? মানুষ আতঙ্কে, বাজারে অস্থিরতা, আর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে যুদ্ধের ছায়া। যদি পরিস্থিতি এভাবেই চলতে থাকে, তাহলে আগামী কয়েক মাসের মধ্যেই বড় সংঘর্ষ ঘটতে পারে।
চীন, রাশিয়া, আমেরিকা, এই তিন শক্তি যদি মুখোমুখি হয়, তাহলে গোটা পৃথিবী জড়িয়ে যাবে এক নতুন শীতল যুদ্ধে। কিমের মিসাইল কি আসলে ট্রাম্পকে ভয় দেখানোর চেষ্টা, নাকি আসন্ন সংঘাতের প্রথম ইঙ্গিত? একটাই বিষয় নিশ্চিত, পৃথিবী এখন এক বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে আছে। আমাদের চোখ এখন উত্তর কোরিয়ার আকাশের দিকে। মিসাইল পরীক্ষার পরপরই আমেরিকার বিমানবাহী রণতরী প্রবেশ করে প্রশান্ত মহাসাগরে। দক্ষিণ কোরিয়া ঘোষণা করে জরুরি অবস্থা। উত্তর কোরিয়া সেনাবাহিনীকে দেয় পূর্ণ প্রস্তুতির নির্দেশ। একদিকে প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসে যুদ্ধ বৈঠক ডাকছেন, অন্যদিকে কিম জং উন গোপনে রকেট সাইট পরিদর্শন করছেন। সবকিছু যেন এক অগ্নি মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু যুদ্ধ কেবল আকাশে বা সমুদ্রে নয়, শুরু হয়েছে ডিজিটাল ফ্রন্টে। যুক্তরাষ্ট্র, উত্তর কোরিয়ার সাইবার টিম একে অন্যের সার্ভারে হানা দিচ্ছে। পাওয়ার গ্রিড, ব্যাংকিং সিস্টেম, এমনকি স্যাটেলাইট সিগন্যাল সবকিছুই টার্গেট করা হচ্ছে। এটা এমন এক যুদ্ধ যা চোখে দেখা যায় না, কিন্তু এক ক্লিকে থামিয়ে দিতে পারে পুরো দেশ। উত্তর কোরিয়ার পাশে কে? সূত্র বলছে, রাশিয়া ও ইরান এখন কিমের পাশে দাঁড়াচ্ছে গোপনে। তারা তাকে অস্ত্র, প্রযুক্তি ও তেল সরবরাহের আশ্বাস দিচ্ছে। অন্যদিকে ট্রাম্পের পাশে আছে জাপান, দক্ষিণ কোরিয়া এবং নেটো জোটের কিছু দেশ। এই জোট যদি বাস্তবে সংঘর্ষে জড়ায়, তাহলে এটি হবে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। সামরিক বিশ্লেষকরা বলছেন, কিমের লক্ষ্য হতে পারে গুয়াম দ্বীপ, যেখানে আমেরিকার বিমানঘাঁটি অবস্থিত। আর ট্রাম্পের প্রতিশোধ হবে সরাসরি পিয়ংইয়ংয়ের দিকে। তাই নয়, একবার পারমাণবিক বোতাম চাপা পড়লে 10 মিনিটের মধ্যেই ধ্বংস হয়ে যেতে পারে লক্ষ লক্ষ প্রাণ। সিওল, টোকিও, বেইজিং সব জায়গায় এখন আতঙ্ক। মানুষ মজুত করছে খাবার, পানি, ওষুধ। অনেকে দেশ ছেড়ে পালাচ্ছে নিরাপদ অঞ্চলে। কেউ জানে না কাল সূর্য উঠবে কিনা। এক মিসাইলের দাম কয়েক মিলিয়ন ডলার, আর একদিনের যুদ্ধের খরচ কয়েক বিলিয়ন ডলার। যদি এই সংঘাত দীর্ঘ হয়, তাহলে বিশ্ব অর্থনীতি ভেঙে পড়বে। ডলার পড়ে যাবে, তেলের দাম আকাশ ছোঁবে, শেয়ার বাজারে শুরু হবে এক অভূতপূর্ব পতন। সবকিছু যেন একটা অর্থনৈতিক দানবের জন্ম দিচ্ছে। যুদ্ধ থামবে কি? কেউ জানে না। তবে কূটনীতিকরা বলছেন, যদি এখন সংলাপ না হয়, তাহলে পৃথিবী যাবে একটা অন্ধকার ভবিষ্যতের দিকে। চীন আর রাশিয়া মধ্যস্থতার চেষ্টা করছে, কিন্তু ট্রাম্পের আগ্রাসী ভাষা আর কিমের অহংকার এই আগুনে প্রতিনিয়ত ঢালছে ঘি। বিশ্ব এখন এমন এক বিন্দুতে যেখানে এক ভুল সিদ্ধান্তই হতে পারে শেষ সিদ্ধান্ত। ইতিহাসে যত যুদ্ধ হয়েছে, তার কোনোটিই শুরু হয়নি এত হঠাৎ করে। কিন্তু এবার এক টুইট, এক মিসাইল, এক প্রতিক্রিয়া, আর পৃথিবী বদলে যেতে পারে চিরতরে। যুদ্ধের ছায়া ক্রমে ঘনিয়ে আসছে। কে টিকবে, কে হারবে, তা ঠিক করবে আগামী কয়েক সপ্তাহ। কিন্তু এক জিনিস নিশ্চিত, পৃথিবী আর আগের মতো থাকবে না। সাবস্ক্রাইব করে রাখুন মায়াজাল চোখ, কারণ পরবর্তী ভিডিওতে আমরা বিশ্লেষণ করব, যদি যুদ্ধ শুরু হয় তাহলে কোন দেশ প্রথম পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে আর তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, আপনি কল্পনাও করতে পারবেন না।